হ্যালো এভরিওয়ান, সেদিন কথা বলেছিলাম রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি এই বইয়ের বই নিয়ে। পুরোটা গল্প এখনো বলা হয়নি, সেকেন্ড পার্টে বলবো বলেছিলাম, তো আজকে সে সেকেন্ড পার্টে বলবো। চলুন শুরু করে দেখ গল্পটা। সেদিন গল্পটা শেষ করেছিলাম যে নূরে সাফা মুস্কান জবরির বাসায় যাওয়ার পরিকল্পনা করতে চায়, তো এখানে শেষ করেছিলাম নাকি সম্ভবত একটু আশেপাশে হতে পারে। যাই হোক, নূরে সাফা মুস্কান জবরির বাসায় যায়। যাওয়ার পর অনেক আশ্চর্যিত হয় বাসার অবস্থা দেখে, আর আরও বেশি অবাক হয় যে মুস্কান জবরি তখন কি যেন একটা মাটিতে পুঁতে রাখতেছিল। এটা দেখার পর সে ভয় পেয়ে যায় যে আসলে এটা কি কোনো লাশ বা অন্য কোনো কিছু। ইনফরমার আতরের কাছ থেকে সে জেনেছিল যে মুস্কান জবরি অদ্ভুত আচরণ করে, সে নাকি মানুষের রক্ত খায়, আবার রাতের বেলা তার চোখগুলো অনেক লাল ভয়ঙ্কর হয়ে যায়। তারপর সে কোনো রকমে ধরা না পড়ে সে বাসা থেকে পালিয়ে চলে আসে, কারণ ধরা পড়লে তো কোনো সমস্যা হতে পারে, একটা ভয় তো থাকে ভেতরে। আর রবীন্দ্রনাথ এখানে খেতে আসেনি, হোটেলটির নামকরণ কীভাবে করা হয় এটা সে জেনেছিল হচ্ছে ওই শিক্ষকের কাছ থেকে। রবীন্দ্রনাথের সাথে আলোকনাথ বসু বন্ধুত্ব ছিল। রবীন্দ্রনাথকে নিমন্ত্রণ করেছিল সে তার বাসায় খেতে আসার জন্য, কিন্তু তার বড় মেয়ে মারা যাওয়ার কারণে সেদিন রবীন্দ্রনাথ আসতে পারেনি। তো তারপর থেকেই এই হোটেলটির নাম হচ্ছে রবীন্দ্রনাথ এখানে কখনো খেতে আসেননি। সেদিন নুরে সাফা পালিয়ে যায়, কিন্তু মুস্কান জবরি সেটা জানতে পারে, মানে বুঝতে পারে যে কে এসেছিল। তো এটা সে পুলিশে কমপ্লেন করে। তো তারপর পুলিশ থেকে এসে নুরে সাফাকে তুলে নিয়ে যায় এবং তাকে জেরা করা শুরু করে সে কেন গেছিল বা কে এসে। পুলিশরা তাকে জেরা করার সময় মানে সে পুলিশরা জানতে পারে যে নুরে সাফার ডিবিতে একটা বড় পর্যায়ে আছে। তা পুলিশদের অনিচ্ছা সত্ত্বেও তাকে সাহায্য করতে হয়, নুরে সাফাকে তখন ছেড়ে দেওয়া হয়। এদিকে মুস্কান জবরি কোনো খবর পায় না, পুলিশরা তাকে কোনো খবর দিচ্ছে না যে কী হলো না হলো। তখন মুস্কান জবরি আসলে অস্থির হয়ে পড়ে, সে নিজে জানার জন্য পুলিশদের বারবার ফোন করে। তারপর লাস্টে উপায় না পেয়ে মুস্কান জবরি নিজেই নুরে সাফাকে ফোন করে, ফোন করে তাকে তার বাসায় একদিন ডাকে। নুরে সাফা তারপর মুস্কান জবরির বাসায় যায়। মুস্কান জবরিকে প্রথমে দেখে মনে হয় যে সে পঁয়ত্রিশ বছরের একটা মহিলা। তার সাথে কথা বলে এবং তাকে চা খাওয়ার জন্য সাধে, কিন্তু সে চা খায় না আসলে ওখানে। মুস্কান জবরি তাকে বসতে দেয় এবং তারপর একটা ডায়েরি নুরে সাফার হাতে দেয়। তখন নুরে সাফা ডায়েরিগুলা একটা একটা করে ডায়েরি পৃষ্ঠা উল্টাচ্ছিল, আর এদিকে মুস্কান জবরি তার গল্পটা স্টার্ট করে। গল্পের মাধ্যমে মুস্কান জবরি তার ক্যারিয়ার, তার জীবনের কোথায় কী অবস্থা, কীভাবে রাশেদ জবরির সাথে তার বিয়ে হয়, তো এইসব ব্যাপারগুলো তাই খুলে বলতেছিল। আরও ডিটেলে বলতে গেলে আসলে আপনাদের বই পড়া উচিত, বই পড়লে আসলে জানতে পারবে। নুরে সাফার কলিগ সিনিয়র, সে মুস্কান জবরির পরিচিত একজনের সাথে যোগাযোগ করে এবং তার কাছ থেকে সব কিছু জানার চেষ্টা করে। মুস্কান জবরি একটা ঘটনা বলে, যেখানে মুস্কান জবরি বিদেশে থাকা অবস্থায় বিদেশে পড়াশোনা যখন করতো, সে অবস্থায় তারা একা ট্যুরে যায়। ট্যুরে তারা যা প্লেনে করে যাচ্ছিল, যাওয়ার পথে প্লেন ক্র্যাশ করে, একটা এমন একটা জায়গায় কাজ করে বরফের দেশে। তারপর সেখানে তারা আসলে একে একে খাবার টাবার না পেয়ে এক একজন মারা যাচ্ছিল খাবারের কষ্ট। তখন বাধ্য হয়ে তারা আসলে এক একজনের মাংস খাওয়া শুরু করে, মানে মানুষে মানুষকে খেতে খাইতে শুরু করে বাসের তাগিদে। এভাবেই অনেকদিন কেটে যায়। তারপর অনেকদিন পর তাদের সন্ধান মানুষজন পায়। ততদিনে তারা মানুষের মাংস খেয়ে জীবনযাপন করছিল। এইসব বিষয় যখন জানাজানি হয় তখন মুস্কান জবরি তো মানুষের মধ্যে থাকতে পারে না। সমাজ সব জিনিস মানে সব জায়গায় তার ত্যাগ করতে হয়, সরে যেতে হয় অন্য জায়গায় যেখানে তাকে কেউ চেনা না সেভাবে। তখন সে সেই দেশ ছেড়ে চলে আসে এই দেশে। তারপর সে এখানে এসে তার চিকিৎসা পেশায় সেখানে নিয়োজিত হয়। আর এগুলো গল্প নুরেসাপা শুনছিল তখন। তারপর নুরেসাপা হিসাব করে দেখলো যে আসলে কারো বয়স পঁয়ত্রিশ না হয়ে এখন বয়স উচিত ছিল সাতষট্টি বছর। তো মুস্কান জহুরি তাকে জানায় যে এখন পর্যন্ত তার সেই যে মানুষ খেকো স্বভাবটা এটা সে ত্যাগ করতে পারেনি। সে এখন পর্যন্ত সেভাবেই মানে মানুষ মানুষের মাংস খায়। যেমন এই হোটেলে যারা হচ্ছে খোঁজ খবর নিতে আসতো, গোয়েন্দাগিরি করতো আসলে, তাদেরকে সে বিভিন্ন কলাকৌশল ব্যবহার করে কোনোভাবে ম্যানেজ করে তাদেরকে আর তাদের মাংস খেত সে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো সে একা কিন্তু খেত না, আর এই মাংসগুলো খাইতো কারা? হোটেলে যারা খেতে আসতো তারা, কারণ কেউ জানতো না তারা কিসের মাংস। আসলে মানুষের মাংসই সেখানে হোটেলে চালিয়ে দেওয়া হতো। শুধু মাংস না, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন রেসিপি তৈরি করা হতো যেগুলো মানুষজনকে খেতে দেওয়া হতো। তো এইসব কথা যখন নুরেসাপা শুনছিল তখন তার এমন একটা অবস্থা হয়ে যায় যে জ্ঞান হারিয়ে ফেলবে, পা ঝিমঝিম করছে, মাথা ঘুরাই, এরকম অবস্থায় পড়ে গেছে। আসলে এমন হওয়া উচিত, এরকম একটা ভয়ঙ্কর কথা যদি মানে আমাদের সামনে কেউ বলে, কেউ দাওয়া দাওয়াত দিয়ে যদি এভাবে গল্প করে তাহলে তো স্বাভাবিকভাবে আমাদের এরকম হবে, তাই না? তো তেমন নুরেসাপারও ওরকমই ছিল। আরেকটা বিষয় হচ্ছে নুরেসাপাকে যে ডায়েরিটা পড়ার জন্য দেওয়া হয় ওই ডায়েরি পেজের মধ্যে ড্রাগস দেওয়া হয় একটা, যার ফলে তার আসলে মাথা ঘুরাবে, এইসব প্রবলেমগুলো হবে বা অজ্ঞান হয়ে যাবে। এই জন্যে এই ডায়েরির মধ্যে ড্রাগস ব্যবহার করা হয়। নুরেসাপার সিনিয়র অফিসার সব কিছু জানতে পারে আগেই। জানতে পারার পরে মুস্কান জহুরির বাসায় নুরেসাপাকে উদ্ধার করার জন্য পুলিশ টুলিশ দিয়ে বেড়ায়। মুস্কান জহুরি এসব জানার পরে কাজের মেয়েকে বন্দি হিসেবে করে ফেলে সেখানে। তারপর সে নিজে একটা মানে পোড়া মানুষের মতো একটা মেকআপ দিয়ে সে নিজে সেরকম রূপ ধারণ করে, বাসায় আগুন লাগায়। তারপর পুলিশরা এসে দেখে যে বাসায় আগুন, আর তারা ভেতরে দেখে যে কেউ আছে কিনা, কোনো মানুষজন আছে কিনা। তো দেখতে যেয়ে দেখে যে সেখান থেকে একটা পোড়া মেয়ে বের হচ্ছে, কান্না করতে করতে আর্তনাদ করতে করতে বের হয়। পুলিশেরই একটা লোক তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়, আর মাঝপথে মুস্কান জহুরি পালিয়ে যায় সেখান থেকে। সবচেয়ে ভালো কথা নুরেসাপা মারা যায়নি, তো তাকে অজ্ঞান অজ্ঞান হিসেবে তাকে বাড়ির পাশে পাওয়া যায়। সে সাময়িক মানে স্মৃতি হারিয়ে ফেলে এই আর কি। পরে গল্পটা জানার পর নুরেসাপা বিশ্বাসই করতে পারে না যে তার বয়স পঁয়ত্রিশ না সাতষট্টি। তো এভাবে মুস্কান জহুরিকে কেউ আর ধরতে পারে না, মুস্কান জহুরি সেখান থেকে পালিয়ে যায়। কিছুদিন পর শিক্ষকের কাছে একটা চিঠি আসে। মুস্কান জহুরি তার যত সহায় সম্পত্তি আছে সব কিছু শিক্ষকের নামে দান করে দেয় এবং শিক্ষককে চিঠির মাধ্যমে বলা হয় যে রবীন্দ্রনাথকে যাতে বলা হয় যে একটা লাইব্রেরি করতে আর জমিদার বাড়িতে একটা স্কুল করতে। আর এই যে মুস্কান জহুরির বয়স সাতষট্টি, কিন্তু দেখতে পঁয়ত্রিশ বছরের মহিলার মতো ছিল, এই বয়সটা সে কী খেয়ে ধরে রেখেছিল এটা এই বইতে আসলে বলা হয়নি বা জানা যায়নি। এটা হয়তো বা পরবর্তীতে যেই বই আসবে ওই বই হয়তো জানা যাবে।
তো এই ছিল দ্বিতীয় পর্ব, কেমন লেগেছে জানাবেন। আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো যাই হোক, ভালো থাকবেন সবাই, বাই।